আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের আখাউড়ার অবস্থা বেশি একটা ভালো না, বৃষ্টির পানিতে সবগুলোই তলে যাচ্ছে। এটি একটি সীমান্তবর্তী গ্রাম, দেখেন চারিদিকে অতই থই থই পানি। আর আমাদের এই যে মানুষগুলো আটকানির মধ্যে পড়ে গেছে, তাদের জন্য ত্রাণ সামগ্রী নেওয়া যাওয়া হচ্ছে। চারিদিকে পানি থই থই, দেখেন রাস্তাঘাট সবগুলোই পানিতে ডুবে গিয়েছে, বাড়িঘরের ভিতরেও পানি ঢুকে গেছে, প্রচুর পরিমাণে পানিতে স্রোত। দেখেন এই স্রোতের মধ্যে মানুষ রিস্ক নিয়ে পারাপার হচ্ছে রাস্তা। জীবনযাত্রার মান এখন অনেক নিম্ন হয়ে আছে এখানে। আমাদের এটি একটি সীমান্তবর্তী গ্রাম, আখাউড়ার মধ্যে অনেক মানুষ আটকানির মধ্যে পড়ে আছে, তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য এখানে একটি নৌকার মধ্যে কিছু ত্রাণ সামগ্রী তোলা হয়েছে।
এখানে যথেষ্ট পরিমাণ খাবার আছে না।
আখাউড়ার সর্বস্তরের মানুষদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য ক্ষুধার্ত আহ্বান করছি।
শুনেছিলাম হুজুর আসতো।
আর
আবার খাবার লয়ে আবার যাইবো, এইভাবেই ধারাবাহিকভাবে
আমাদের আখাউড়ার
খাবার মূলত
অসংখ্য লোকজন আসতেছেন পরিদর্শন করার জন্য।
উমরপুরের মানুষ এই আমার এখন ফোন দিছে, 4-5 জন আটকা পড়ছে, বাড়িঘর এরা খাবার বলতে কিচ্ছু নাই, এবং খাবার বড় কথা না, ঘরের মধ্যে সাপ ঢুকছে, একটা বৃদ্ধ মহিলা পুরুষ, তো এরা বারবার ফোন দিয়েছে যে আমাদের উদ্ধার করে দেন,
আর আমরা এনার না দাঁড়ায়া হ্যাঁ উদ্ধার করে এদিকে নিয়ে আসবে।
এমন একটা অবস্থা। এই ডাক্তার সাহেব একটু আমাদের ওই যে হুজুর আছে, হুজুর একটু কথা বলবো, ডাক্তার সাহেব একটু কথা বলবো।
আমাদের আখাউড়ার একজন বিশিষ্ট মাদ্রাসার একজন মুহতামিম উনিও আসছে এখানে পরিদর্শন করার জন্য, উনি কিছু কথা
এই শখ ভাই,
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
বলবেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরহাম মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিনবাসীর উপরে তুমি দয়া করো, আসমানওয়ালা আল্লাহ তাআলা তোমাদের উপরে দয়া করবেন। আর বিপদ আপদ আল্লাহ মানুষকে দেন পরীক্ষার জন্য, কাউকে দিয়া পরীক্ষা, কাউকে না দিয়া পরীক্ষা। আমরা যারা সুস্থ আছি, ভালো আছি, আমাদের জন্য উচিত এই সমস্ত নারী পুরুষ ছোট ছোট বাচ্চা কুলে নিয়ে আসতেছে, তাদের ঘরে রান্না নাই, খাবার নাই, তাদের পাশে দাঁড়ানো। দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা এই গ্রামগুলার পাশে আমরা দাঁড়াই। রাজেন্দ্রপুর, উমেদপুর, বাউতলা এই সমস্ত গ্রামের লোকজনের উপর আমরা দাঁড়াই। মহিলারা কুলের বাচ্চাকে কুলে কইরা হাতে নিয়ে আসতেছে, তাদের পিছনে আমাদের দাঁড়ানো। আমরা আখাউড়া হেফাজত ইসলামের পক্ষ থেকে এখানে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আসা হয়েছে, এগুলো আমাদের নেতৃবৃন্দ বিতরণ করবে। আমরা সকলকে, সকল আখাউড়াবাসী, ব্রাহ্মণবাড়িয়াবাসী, দেশবাসীকে আমরা অনুরোধ করি তাদের পিছনে, তাদের পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহ তাআলা আমাদের খেদমতকে কবুল করেন, আমিন।
আমিন।
ডাক্তার সাহেব একটু কথা বলুন, ডাক্তার সাহেব একটু কথা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমাদের এই এলাকার মধ্যে বন্যায় প্লাবিত হয়ে গেছে, অনেক বাড়ি ভেসে যাইতেছে, অনেক বাড়ির মধ্যে মানুষ খুব কষ্ট করতেছে, অনেক বাড়ির মধ্যে সাপ ঢুকতেছে, অনেকে আটকা পড়ে গেছে। তো আমার সবার কাছে আহ্বান রইল, সবাই যতটুকু পারি যেভাবে হোক, জান মালে যেভাবে হোক, আমরা সবাই সহযোগিতার জন্য চেষ্টা করব। আর আজকে আমরা সবাই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব, আল্লাহ যেন এই পরিস্থিতি দূর করে দেয়। সবাই বলেন আমিন।
ভাই একটু কথা কইবেন নি? সোহাগ ভাই, কোন ভাই কিছু কইবেন? তুমি একটু কথা কও, আমি কইছি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বন্যা কবলিত এলাকাতে পরিদর্শন করছি। এখানে যে পরিস্থিতি, প্রায় আখাউড়ার আশেপাশে 10-15টা গ্রাম বন্যার পানি একদম তলিয়ে গেছে, এমনকি আছে ঘর, অনেকের ঘরও চলে গেছে। ওই অবস্থাতে এই এলাকার যে জনসাধারণ আছেন, যারা ভুক্তভোগী আছে, এদের জন্য কিছু অল্প কিছু খাদ্য সামগ্রী, খাদ্য এবং পানি আমরা নিয়ে আসছি।
100 গ্রামের উপর 1000 গ্রাম হবে, সব গ্রাম হইতো, মনি হইতো, স্বর্ণা হইতো, সব ডুবে এটা তো আখাউড়ার ভিতরেই পড়ছে।
এই খাদ্য পানিগুলো আমরা বিতরণ যাতে সহি সালামতি করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করে। আর পুরা এলাকাবাসী এবং দেশবাসীর কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারাও যেন সহযোগিতা করতে পারেন, সহযোগিতা হাত করতে পারেন, সেই তৌফিক যেন আপনাদেরকে দান করে। আপনারা আসেন, দেখেন। এই বলে আমার কথা আমি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার, দেখেন এখানে বাড়িঘর সবগুলোই পানির নিচে চলে গিয়েছে। আমাদের এই আখাউড়ার মধ্যে প্রায় 100টির মতো গ্রাম এখানে পানির নিচে আছে। এখানে মানুষগুলো আটকানির মধ্যে পড়ে আছে। আপনারা যারা এই উজান এলাকার মধ্যে আছেন তারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। এখানে খুবই ভয়াবহ অবস্থা।